নিচে রিপ আছে, জগার সিস্টেম।
হ্যাঁ, এটা জগার্স, এটা তো বলার আর কিছুই নেই।
আচ্ছা, অলিভ কালারের খুব চমৎকার একটা মোবাইল প্যান্ট।
এই যে ক্যামেল অ্যাক্টিভ।
আচ্ছা, অরিজিনাল আপনারা প্রোডাক্ট দেখে নেবেন। ওকে, এটা দেখতে পারেন, আনকমন একটা প্যান্ট, রিপ দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
ওকে, দেখেন এটা আবার নিচে হচ্ছে খোলা আছে, রিপ ছাড়া,
জি জি, এটা প্রাইসও কম আছে, এটা হলো এক হাজার টাকা। এটা হলো ফ্লাক্সের, এটা অফিসেও পরা যাবে, অফিসিয়াল ছাড়াও পরা যাবে, চাইলে আপনি এটা খুলে নিতে পারবেন।
এক হাজার টাকা খুললে।
এটা আলগা দোস্টিং, এটা অনলাইন সোনার, এটাও নিট ডেনিম কাপড় স্টিচ। স্টিচ অনেকে বলে যে ভাই কই স্টিচ, সুপার স্টিচ।
আচ্ছা, সুপার স্টিচ আপনারা পেয়ে যাবেন, এত সফট।
এটা পরলেও বুঝতে পারবেন যে প্যান্ট পরাত আছে, এত সফট। এই যে
ওকে, হাতের মুঠে নিয়ে ঘুরতে পারবেন।
এটা ভেলভেট,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা মোবাইল প্যান্টের কালেকশন আছে, এক্সপোর্টের আছে, অনলি অন সন্সের, আচ্ছা অনলি অন সন্স আছে, আর ফ্লাক্স আছে, মানে সব ব্র্যান্ড বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না এরকম একটা অবস্থা আর কি।
অনলি অনসন, হ্যাঁ ফ্লাক্স আছে। হ্যাঁ,
ভিডিওতে তো অবশ্যই আমরা দেখাবো। তো অনেক অনেক কালেকশন কিন্তু আছে আজকের ভিডিওটাতে। আমরা আবারও রয়েছি মক্কা গার্মেন্টস, হেলাল ভাই শপ, নতুন করে বলার কিছুই নেই। তো যারা আসতে চান ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, এটা চার নম্বর গলি দুশো পঁয়ত্রিশ না সরি পাঁচ নম্বর গলি দুশো পঁয়ত্রিশ নম্বর দোকান, যে কেউই দেখাই দিবে।
পাঁচ নাম্বার গলি, পাঁচ নাম্বার গলি মক্কা গার্মেন্টস বললে এনাফ। হ্যাঁ, দেখা দিবে।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন বর্তমানে কি কি কালেকশন আছে, সেটাই আজকের ভিডিওটাতে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্যান্টগুলো পেয়ে যাবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আর একটা অফার আছে, আর একটা অফার আছে বলতে যে এটা যে, হ্যাঁ সেটাতে আপনি বলছেন তিন পিস প্যান্ট নিলে কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি,
আরেকটা কি অফার? আচ্ছা আচ্ছা, আরেকটা অফার আছে, সেটা কি অফার? ও, যারা তিনটে কিনবেন ডেলিভারিটা কিন্তু আপনারা ফ্রি পাবেন।
ফ্রি থাকবে, আর পাঁচশো টাকা আপনার অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা প্যান্টগুলো দেখি কি কি প্যান্ট আছে।
জি অবশ্যই।
তো আমরা প্যান্ট দেখানো শুরু করব, কি কি প্যান্ট আছে দেখি। ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে এই যে ব্ল্যাক সোলের,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি মোবাইল প্যান্ট?
হুম,
আচ্ছা, খুবই চমৎকার, সামনে পিছনে কোনটা বোঝা যায় না আর কি, পিছনে।
এটা সামনে এটা পিছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে বলে যাবে মোবাইল পকেটে রইলে পড়ে যায়, হারায় যায়।
আচ্ছা ওকে,
ওটা এটা কিন্তু জগা সিস্টেম সাইফুল ভাই,
জগার সিস্টেম, ওকে, এটাও দেখতে পারেন খুবই চমৎকার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
এক হাজার টাকা একদম ফিক্সড।
সাইজ আছে তো?
সাইজ অ্যাভেলেবেল আঠাশ থেকে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে আর একটা বিষয় হলো বড় আকর্ষণ হলো কোনটা, যত বড় কোমর দিয়ে চাইবেন আল্লাহর রহমতে অত বড় কোমর পাইবেন।
আচ্ছা, ওরে ভাই, এটা তো মানে ছিচল্লিশ, একশো আছে কারো একশো।
কি ছেচল্লিশ, সেটা একশো আছে। জি, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে বড় কোমর মধ্যে, যা বলার বাইরে। আমি শুধু আপনাদেরকে জাস্ট একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে বলে যে ভাই বড় কোমর কি আনবেন না, ভাই হিউজ কালেকশন আসছে বড় কোমরের।
কত দাম এটার?
এটা প্রাইস গ্যাবার্ডিং যেটা নেবেন আটশো টাকা। আর এই যে মোবাইল প্যান্ট এটা হলো পনেরোশো টাকা, জগাসটা জগাস ছাড়াটা হলো এক হাজার টাকা।
আচ্ছা, জগার সারাটা হলে,
আর ক্যামেল অ্যাক্টিভের বড়গুলো আছে, এটা রাখা যাবে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখাই একটা একটা করে।
হুম, একটা টাকা করে দেখা। এই যে বড় কোমরে যত প্যান্টে নেবেন, জিন্স এবং গ্যাবার্ডিং মোবাইল পকেট ছাড়া সবগুলো আটশো করে রাখা যাবে।
আচ্ছা, আটশো টাকা করে। আচ্ছা আচ্ছা, বড় কোমরগুলো আটশো টাকা করে পাবেন।
প্রচুর বড় কোমর প্রোডাক্ট আসছে।
আচ্ছা ওকে, এর এরপর আমরা একটু দেখাই একটা একটা করে।
আচ্ছা, এটা প্রাইস তো বলছি, এটা সাইজ দেওয়া যাবে, হ্যাঁ এক হাজার টাকা পড়বে ফিক্সড।
এক হাজার টাকা। আচ্ছা ওকে,
আর এটা একটু দাম কমছে, এটা প্রাইস ছিল সাবেক নয়শো টাকা, বর্তমান সাতশো টাকা।
আচ্ছা, নিচে রিপ আছে, জগার সিস্টেম।
হ্যাঁ, এটা জগার্স, এটা তো বলার আর কিছুই নেই।
কত দাম রাখবেন?
এটা সাতশো টাকা বর্তমান প্রাইস।
সাতশো টাকা। আচ্ছা, সাতশো টাকা, তিনটে কিনলে কুরিয়ার চার্জ ফ্রি।
আর তিন পিস প্যান্ট নিলে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপরেরটা চলে যাই।
জি সাইফুল ভাই,
আচ্ছা, পলক হাউস।
কলক হাউস। জি
ওকে, এটা দেখতে পারেন, আনকমন একটা প্যান্ট, রিপ দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, এটা একদম পনেরোশো টাকা ভাই, ফিক্স পনেরোশো টাকা।
প্রাইস কত? পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
এটা কালার আছে,
ওকে, এরপরেরটা আমরা চলে যাই, যার যেটা ভালো লাগবে। ওকে, এটা ফুল ব্ল্যাকের ভেতরে হবে, খুবই খুবই চমৎকার, এটাও দেখতে পারেন।
এটা ব্ল্যাক, এটাও জগার্স,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। জি ফিক্সড।
ওকে, আচ্ছা, এরপরেরটা চলে যাই, নেট ডেনিম কাপড়।
এগুলো কিন্তু নিট ডেনিম কাপড়। আর সবার কাছে একটা অনুরোধ থাকবে কি ভাই, সরাসরি দোকান আসেন, দোকান আসলে আপনারা নিয়ে স্যাটিসফাই হবেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেল অ্যাক্টিভের।
এটা হলো ক্যামেল অ্যাক্টিভ। জি, এটা প্রাইস পড়বে একদম পনেরোশো টাকা।
ওকে, এটা
এটা সাইজ হবে চৌত্রিশ থেকে শুরু করে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে।
জি জি,
ওকে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ফিক্সড। আর এগুলো সব প্রোডাক্ট স্টিচ। অনেকে বলে যে ভাই এগুলো স্টিচ কিনা, ভাই আমার দোকানের প্রতিটা প্রোডাক্ট স্টিচ।
আচ্ছা আচ্ছা, প্রতিটা প্রোডাক্টই স্টিচ। ওকে, আচ্ছা, অলিভ কালারের খুব চমৎকার একটা মোবাইল প্যান্ট, এটাও দেখতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা হলো ক্যামেল অ্যাক্টিভের, এই যে ক্যামেল অ্যাক্টিভ,
আচ্ছা আচ্ছা, ক্যামেল অ্যাক্টিভের হবে।
এই যে।
আচ্ছা, অরিজিনাল আপনারা প্রোডাক্ট দেখে নেবেন।
জি অবশ্যই।
আচ্ছা, ওকে, এরপর একটা চলে যাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা পেছনের সাইড হলো এটা।
আচ্ছা, পেছন সাইডটা আপনারা দেখছেন।
জি,
ওকে, আচ্ছা, এরপরে আমরা চলে যাব, আরও কিছু প্রোডাক্ট আছে যার যেটা পছন্দ, ফ্লাক্সের হবে।
এটা হলো ফ্লাক্সের।
ওকে, দেখেন এটা আবার নিচে হচ্ছে খোলা আছে, রিপ ছাড়া,
জি জি, এটা প্রাইসও কম আছে, এটা হলো এক হাজার টাকা। এটা হলো ফ্লাক্সের, এই হলো ফ্লাক্সটা লেখাটা আর কি,
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট দেখে নিবেন।
দেখে নেবেন অবশ্যই।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশেই তো ভাই ডেলিভারি দিচ্ছেন?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবনের মাধ্যমে, সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, জননী, এই চারটা ব্যতীত কোনোটা তা দেই না।
আচ্ছা, দেন না। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে মাস্টার এক হাজার টাকা।
এটা হলো মাস্টার কালার, এটা প্রাইসে পড়বে এক হাজার টাকা।
ওকে, এটাও আপনারা দেখতে পারেন।
জি
আর এই হচ্ছে ব্যাকপার্টটা, এগুলো সারা বাংলাদেশেই আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়।
জি, আর তিনটা নিলে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। এক পিস নিলে ফুল টাকা ফিট করতে হবে, দুই পিস, তিন পিস, পাঁচ পিস নিলে পাঁচশো টাকা সর্বনিম্ন বিকাশ করতে হবে।
ওকে, এ পাশে আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও দেখছেন খুবই চমৎকার, যার যেটা পছন্দ হয়, প্রাইস মাত্র এক হাজার টাকা।
এটা হলো ব্লু কালার, এটা এক হাজার টাকা। জি রাইট।
ওকে, এক হাজার টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপর একটাই চলে যাব, যার যেটা আসলে পছন্দ হয়।
এই যে একটু সাইফুল ভাই একটু ভিডিওটা জুম করেন, তাহলে একটু ফিনটা বোঝা যাবে।
আচ্ছা, ওকে, এটা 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 দেখেন, এটা কিন্তু এই যে কাপড়ের ভেতরে একটা প্রিন্ট আছে। ওকে, ভালো করলে।
জি, এটা অফিসেও পরা যাবে, অফিসিয়াল ছাড়াও পরা যাবে, চাইলে আপনি এটা খুলে নিতে পারবেন। এটা আলগা দোস্টিং, কিন্তু এটার সাথে আসছে সেজন্য আমি রেখে দিচ্ছি, চাইলে আমি খুলে নিতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম?
এটা প্রাইস পড়বে একদম এক হাজার টাকা। সাবেক ছিল বারোশো টাকা, বর্তমানে এক হাজার টাকা।
এটা ফ্লাক্সেরই ফর্মাল আর কি।
জি, ফর্মাল ফ্লাক্সের।
ওকে, এক হাজার টাকা আপনারা নিতে পারবেন,
জি, এটা সাইজ দেওয়া যাবে তিরিশ থেকে শুরু করে চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো পর্যন্ত।
একশো পর্যন্ত হবে। ওকে, আচ্ছা, ফ্লাক্সের ভেতরে এটা আবার চেক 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 চেক, কত এটা?
এটা ফ্লাক্সের, হুম, চেকের ভিতরে Same price এক হাজার টাকা।
Same price.
আর তিন পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। আর একটা বিষয় হলো এক পিস নিলে ফুল টাকা ফিট করতে হবে, দুই পিস, তিন পিস, পাঁচ পিস নিলে পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
ওকে, আচ্ছা, এই পাশে আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও ফ্লাক্সেরই, ওই যে যেটা বলছিলাম ওইগুলোর মতোই দেখতে ফর্মাল, এটাও দেখতে পারেন এক হাজার টাকা।
এটা ফ্লাক্সের। এত সুন্দর কাপড় সাইফুল ভাই, যা বলার বাইরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ট যদি পছন্দ না হয় ফেরত দিতে পারবেন।
একশো বার আল্লাহর রহমতে। এটা নেই, এটা আগে সবার আগে কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কাস্টমার প্রোডাক্ট খারাপ হয়েছে চেঞ্জ করে নিতে পারবেন।
তো এরপর পরেরটায় চলে যাই আমরা আরও একটা, এখন নিট ডেনিমের আমার পছন্দের প্যান্ট, খুবই চমৎকার।
অনলি অন সনের নিট ডেনিমের
কত করে দিচ্ছেন?
একদম আটশো টাকা ভাই, আটশো টাকা।
অনলি আটশো টাকা।
এগুলো স্টিচ, ওটা তো বলছি বারবার বললে আবার কাস্টমার বলতে ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি আছিল ভাই, শুধু এই ভিডিওটার জন্য শুধু ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো ভিডিওতে আসবে না।
আচ্ছা, তিনটা কিনলে ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আর কোনো ভিডিওতে কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এটা দেখতে, আচ্ছা এরপর একটা দেখেন অনলি অন সন্সের,
এটা সাইজ হবে আঠাশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
অনলি অন সন্সটা।
হ্যাঁ জি, এটা প্রাইস পড়বে একদম আটশো টাকা। নিট ডেনিমের কাপড় স্টিচ, এটা অনলি অন সনের, এটাও নিট ডেনিম কাপড় স্টিচ,
আচ্ছা ওকে, আচ্ছা স্টিচের ভেতরে হবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ওকে,
হ্যাঁ সাইফুল ভাই, এটা স্টিচ অনেকে বলে যে ভাই কই স্টিচ, Super stitch.
আচ্ছা সুপার স্টিচ। আচ্ছা ওকে,
এই হলো পেছনের সাইডটা, যদি ভালো লাগে থাকে কারো ডাইরেক্ট স্ক্রিনশট দিয়ে দেবেন এইভাবে। এই যে আমি এইভাবে ধরছি, আপনারা এইভাবে স্ক্রিনশট দেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি,
আচ্ছা ওকে, এরপর একটা আমরা চলে যাই।
এটা অনলি অন সনের
আচ্ছা অনলি অন সনের হবে, লাইট কালারের ভেতরে হবে, এটাও দেখতে আটশো টাকা হবে।
লাইট কালার, এটা প্রাইসও আটশো টাকা একদম। জি, এই হলো পেছনের সাইডটা।
ওকে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা এরপর একটা চলে যাই, Super stitch.
এগুলো কিন্তু সবগুলো স্টিচ ভাই। না, আর যারা অতীতে আমার থেকে প্যান নিয়েছেন যদি খারাপ হয়ে যায় চেঞ্জ করতে পারবেন, লম্বা ন্যারো না করলে।
আচ্ছা আচ্ছা ওকে,
যদি না পরে থাকেন ভাই প্রোডাক্ট খারাপ হয়েছে, আর যদি কোনো ভাই পড়তেই পারেনি পালা দিতে হয়েছে, তাহলে আমি এক পিস দিয়ে দিব
ফেরত নিতে। আচ্ছা আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, অনলি অন সনের হবে।
এটা অনলি অন সনের।
ওকে, যার যেটা পছন্দ হয়। আচ্ছা এরপর একটাই আমরা
আর অ্যাকচুয়ালি কি আপনারা ডাইরেক্ট এখান থেকে যদি আমরা কুরিয়ারে না নিয়ে সরাসরি দোকানে আসেন, দোকানে আসলে কিন্তু একটা নিতে পারবেন।
একশোটা দেখে একটা নিতে পারবেন।
আর আশা করি দোকানে আসলে আপনাদের চয়েসটা একবার মন মতন হবে।
আচ্ছা মন মতো হবে। ওকে,
আর ভাই আমার দোকানে যদি আল্লাহর রহমতে আসেন ভাই, এক পিসের জন্য ইউজ করে আসলে দশ পিস কিন্তু মন চাবে।
আচ্ছা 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 ওকে, দশ পিস নিতে পারবেন। ওকে, যার যেটা পছন্দ হয় এটা আপনারা দেখতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, এটাও অনলি অন সনের
আচ্ছা আচ্ছা অনলি অন সনের। ওকে, আচ্ছা ওকে, যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আচ্ছা এপাশে আরও একটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, এটাও দেখতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, এটাও কিন্তু অনলি অন সনের।
ওকে, এই হচ্ছে ব্যাক পার্ট, অনলি অন সনের হবে। ওকে, আচ্ছা এরপর একটা চলে যাই আমরা, স্মোকের হবে।
এটা হলো স্মোকের ভাই,
ওকে, অরিজিনাল স্মোকের, এটাও দেখতে পারেন আটশো টাকা।
এটা প্রাইস আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা, এই হচ্ছে ব্যাক ভিউটা। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা এরপরে
আর এইসব প্যান নিয়ে দুই টাকা খরচ করতে হবে না, লাম্বানেরও অলওয়েজ সেমিনারও থাকবে। এটা হলো ফিশ বনের
সেমিনার হয়ে থাকে। আচ্ছা ফিশ বনের হবে, এটাও দেখছেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকায় আপনারা নিতে পারবেন।
আটশো টাকা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি, প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে রিফিট বাটন অলওয়েজ থাকবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা এরপরে আমরা চলে যাই। আচ্ছা রিপিট বাটন সব কিছুই অলওয়েজ থাকবে, বারিশকার হবে, খুবই চমৎকার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
এটা হলো বারিশকার সাতশো টাকা, এটা বাড়েনি, এটা কমও নেই।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন যার যেটা পছন্দ হয়।
জি,
আচ্ছা তো এরপরে আমরা বারিশকার কাল্লা কালাটা দেখাই।
কালা
আচ্ছা কালোটা, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট,
কালোটা দেখায় না ভাই, অনেক সময় অনেক ভিডিওর মধ্যে আমি কালোটা দেখাই, এমনি যায় দোকানে চলে যায় না।
এমনিই যায় এমনিই যায় কালোটা এমনিই যায় এক হাজার টাকা নাকি স্যার আটশো টাকা, আটশো টাকা, সাতশো টাকা, সাতশো সাতশো।
সাতশো টাকা, সাতশো টাকা বারিশকাটা টোটালি সাতশো টাকা। বারিশকা মনে হয় না বাড়াবো আশা করি না, কারণ বারিশকা কিন্তু এখন বর্তমানে কিনে হলে ভাই আটশো নশো বিক্রি করতে হবে, আমি আগে কিনে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, মানে বারিশকার ছাড়াগুলো ওগুলো আটশো, এগুলো আচ্ছা আচ্ছা আগে কিনা যেহেতু এখনো কমে দিচ্ছেন।
জি, ওই দামে দিচ্ছি আর কি।
আচ্ছা ওকে ওকে ওকে, সাতশো টাকা।
এটা প্রাইসও সাতশো টাকা, আর সাইজ হবে আঠাশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, এবার বারিশকার অ্যাশ কালার
এটাও বারিশকার, এটা প্রাইসও সাতশো টাকা পড়বে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। ওকে
আর এগুলো কিন্তু স্টিচ, বারিশকে নিয়ে কিন্তু দুই টাকা খরচ করতে হবে না আপনাদের।
ওকে, আচ্ছা, তো মোটামুটি দেখেন যারা যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আপনারা সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারবেন।
এই আর একটা আছে বারিশকের, জি
বারিশকা সাতশো টাকা, যার যেটা পছন্দ হয়। ওকে, অবশ্যই আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে সাতশো টাকার ভেতরে। আচ্ছা, এরপরে এটাও বারিশকা ব্ল্যাক অ্যাশের ভেতরে মাত্র সাতশো টাকা।
এটা বারিশকা সাতশো টাকা, একবার ফিক্স সাতশো টাকা।
ওকে, আচ্ছা, এরপরে আমরা শেষের দিকে দুইটা চমক প্যান্ট দেখাই। ওকে ওকে,
অসাধারণ ভাই, একটু কষ্ট করে সামনের দিকে আয় পড়েন।
এটা যে গ্লেজি হবে, দেখেন কাপড়টা কিন্তু গ্লেজি, ভেলভেট কাপড়ের ভেতরে।
ভেলভেট টট, দুইটা টাকা খরচ করতে হবে না, এই সাতশো টাকায়।
এটা কত ভাই? সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, সাতশো টাকায় নিতে পারবেন।
হুম, এই যে পিছনের সাইডটা, এটা পড়লেও বুঝতে পারবেন যে প্যান্ট পরত আছে, এত সফট।
এই হচ্ছে ব্যাক পার্টটা, সাতশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এত সফট,
এই যে
ওকে, হাতের মুঠে নিয়ে ঘুরতে পারবেন।
এটা ভেলভেট,
হ্যাঁ আচ্ছা, এটার আরেকটা কালার আছে ভেলভেটের।
হ্যাঁ দেখাচ্ছি, এটার মাস্টার কালার, যেটাকে গোল্ডেন কালার বলা হয়।
ওকে, ভেলভেটের এটা আপনারা পাবেন। ভাই এসপিএস এর কি এখন কি সেল করে না নাকি?
ও ভাই এটা কি করলেন ভাই?
এসপিএস তো এখন কাস্টমার খালি এসপিএস চায় আর কি, যে ভাই এসপিএস হেলাল ভাইয়ের কাছে কি এসপিএস দেখান, দুই একটা এসপিএস দেখেন আমাদেরকে, আমাদের দর্শকরা খালি এসপিএস চায়।
আনছি ভাই, আপনার জন্য আনছি ভাই।
অরিজিনাল যারা থাই এসপিএস প্যান্টগুলো নিতে চান এগুলোর কালেকশন তো আছে। এসপিএস একটু কমায় টমায় দিয়েন।
এসপিএস এর বর্তমান ভাই সত্য কথা, মাল কিনতে গেলে কাস্টমার যখন গিয়া যখন আমার পার্টিটা বলো ভাই মালের দাম বাড়ছে, এলসি বন্ধ, উসিলা কিন্তু তাদের একটাই।
আচ্ছা একটা,
আমরা কিন্তু কই উসিলাটা না, আমরা কিন্তু করব ডোনারশিপ ওনার বলে আমরা উসিলা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইখানে যদি দশ টাকা বাড়ে আমরা দশ টাকায় বাড়াই।
এসপিএস সাইজ আঠাশ থেকে ছত্রিশ,
জি আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত এটি প্রাইস পড়বে তেরোশো টাকা একদম ফিক্সড, এক টাকা কম হবে না, এক টাকা।
তেরোশো, তেরোশো।
জি দোকান আসলো এই প্রাইস, দোকান থেকে বা কুরিয়ারে নিল এই প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনলাইনে নিলেও এই প্রাইস। আচ্ছা, তেরোশো টাকা। আর কি কি আছে দেখেন।
জি এটা কালার আছে ভাই
ওকে, তো আমরা আরও কয়েকটা কালার দেখাই এসপিএস এর ভেতরে তেরোশো টাকা। এসপিএস যা দেখাবো আজকে তেরোশো।
তেরোশো।
আচ্ছা
না না এসপিএস এর আরো দুইটা মাল আছে, লাস্টে দেখাবো দুটো হাই রেটের,
ওকে, একটু দামি। আচ্ছা দেখান, ওকে, অসুবিধা নাই। তো যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। অনেক অনেক কালার ডিজাইন আছে এসপিএস এর ভেতরে। এটা দেখেন খুবই চমৎকার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা ভাই।
ওকে,
আর এগুলো অনেকে চায়না থাই ইন্ডিয়ান করে বিক্রি করে ভাই, এগুলো না, এগুলো কাপড় হলো বাহিরের, ফিনিশিং বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যেগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট স্টিচ, কারণ এক একটা থাই প্যান্ট কিনতে গেলে পঁচিশশো তিন হাজার চার হাজার টাকা লাগে, আমরা এত টাকা বিক্রি করি না।
স্টেজের ভেতরে হবে। ওকে ওকে, এটাও দেখতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা একদম। জি জি এসপিএসের এটা তেরোশো টাকা।
ওকে, আচ্ছা তেরোশো টাকা।
জি
তো এসপিএস এর আর কয়টা কালেকশন আছে আমরা দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, চাইলে দোকানে এসে। এটাও প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা, এটাও এসপিএসের।
এই হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, তেরোশো টাকায় নিতে পারবেন।
জি
আচ্ছা, এসপিএস এর আরও কয়েকটা আছে আমরা দেখাই দিই। এসপিএস যারা নিতে চান, খুবই চমৎকার চমৎকার প্যান্ট, সিম্পল ফর্মাল দুইভাবে পরতে পারবেন, প্রাইস মাত্র তেরোশো টাকা।
জি তেরোশো টাকা ভাই।
এই হচ্ছে ব্যাক পার্টটা।
জি
তো যার যেটা পছন্দ হয় আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারিতে।
এই যে ছিঁড়ের অনেকগুলো কালেকশন আসছে নতুন, আমি একটা কালেকশন দেখাই, সরাসরি দোকানে আসবেন বাকিগুলো দেখাবো।
এই যে ছিঁড়া আছে, কারো ছিঁড়া লাগলে নিতে পারবেন। ছিঁড়ার দাম কত?
তেরোশো।
আচ্ছা, এটা ডফের ভেতরে হবে তেরোশো।
জি এই যে এই যে এসপিএস এর দামে দুটাতে বললাম যে, জি এটা হলো ক্যান্ডি একদম আঠারোশো টাকা, এক পয়সা কম হবে না।
ওকে, আচ্ছা, এরপরে লাস্ট যে দুইটা আমরা বলছিলাম আজকে দেখাবো, ক্যান্ডি আঠারোশো টাকা।
জি এটা হলো এসপিএস এর,
আচ্ছা আচ্ছা, এসপিএস এর আঠারোশো টাকায় নিতে পারবেন,
এটা কাপড়টা অন্তত দুই চার পাঁচ বছর পরলেও কাপড় কিছু হবে না ভাই।
কিছুই হবে না। ওকে, যার যেটা পছন্দ হয়।
না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ওকে, তো আজকে লাস্ট যে প্যান্টটা আছে সেটা আমরা দেখাচ্ছি, এসপিএস এর ভেতরে হবে, এটাও আঠারোশো, আঠারোশো টাকা।
এটাও এসপিএস এর আঠারোশো।
এগুলো সিম্পলের ভেতরে অনেকদিন পড়তে পারবেন।
অনেকদিন পড়তে পারবো, মানে আল্লাহর রহমতে পড়লেই বুঝবে কাস্টমার ভাই একটা প্যানে পড়ছে, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা, তো তিনটে নিলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো শপের লোকেশনটা Dhaka new super market, new market.
দোতলা পাঁচ নাম্বার গলি, মক্কা গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা আসলে কিন্তু মক্কা গার্মেন্টস এরকম সাইনবোর্ড পেয়ে যাবেন।
জি জি।
সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।